আজ বাড়ি সকলে মিলে যাব জগদ্ধাত্রী পূজায় ঠাকুর দেখতে। চন্দননগর যাব বলে ঠিক করেছি। আর এই যে দেখো এই ড্রেসটা পরবো আর তারপর রেডি হয়ে নিচ্ছি। এখন বিকেলে 4টে মতো বাজে। তো রেডি হতে গিয়ে দেখি মুখের মধ্যে ছোট্ট ছোট্ট দুটো পিম্পলসও হয়েছে। তো যাই হোক, রেডি হয়ে নেব। আর রেডি হওয়ার আগে যেটা করব সেটা হলো আমার সোনার গয়নাগুলো আমি একদম খুলে রেখে তারপর যাব, কারণ চন্দননগরে প্রচণ্ড ভিড় হয় আর আমি একেবারেই চাই না ভিড়ের মধ্যে আমার জিনিসগুলো হারিয়ে যাক। আজকে খুবই হালকা করে সাজগোজ করব। ফিটমির যে ফাউন্ডেশনটা রয়েছে সেটাই ইউজ করব আমি আজকে। আর এদিকে দেখো আমার জানলা দিয়ে কীরকম রোদ আসছে। তো এই যে খুবই সামান্য পরিমাণে আমি নিয়েছি হলো ফাউন্ডেশন, সেটাই আমার চোখের নিচে একটুখানি অ্যাপ্লাই করে নেব। আমার চোখের নিচে হালকা একটু ডার্ক সার্কেল রয়েছে, তো সেই জন্য চোখের ওখানটা ভালো করে অ্যাপ্লাই করে হালকা করে মুখেও মেকআপ করে নিলাম। তো খুবই অল্প পরিমাণে নিয়েছি যাতে একদমই সাদা সাদা দেখতে না লাগে। আর তারপর আমি ইউজ করছি হলো একটুখানি ব্লাশন, গালটাকে একটু লাল লাল দেখাতে হবে, তো সেই জন্য একটু ব্লাশন অ্যাপ্লাই করে তারপর আইব্রোটাও সেট করে নিলাম। আর এই যে চোখে কাজলও পরে নিয়েছি, খুব সামান্য কাজল দিয়ে চোখটাকে একদম স্মাচ করে নিয়েছি। আর তারপর ড্রেসটাও পরে নিয়েছি। এখন শুধু চুলটা বাঁধবো, চুলটা বাঁধলেই আমার রেডি হওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো তারপর মিহুকেও রেডি করিয়ে দিচ্ছি। মিহুকে রেডি করাতে গিয়ে জামাটা পরানোর পর বোতাম নাকি ও নিজেই লাগাতে পারবে, আমাকে লাগাতে দিল না। শেষে যখন দেখছে আরও নিজে একদমই পারছে না, তখন আমাকে বলছে মা এবার তুমি ঠিক করে দাও। তো যাই হোক, মিহুকে রেডি করিয়ে আমিও দেখো একদম ফুল রেডি হয়ে নিয়েছি। চুল বাঁধা হয়ে গিয়েছে, লিপস্টিক লাগানো বাকি ছিল আমার, তো সেটাও লাগিয়ে নিলাম। এখন বেরোবো। রেডি হতে হতে আমাদের সকলেরই প্রায় বিকেল 5টা মতো হয়ে গিয়েছিল, তো সেই সময়ই আমরা বেরিয়েছি। আর এদিকে ঘাট পার হয়েই আমাদের চন্দননগর যেতে হবে, তো সেই জন্য চলে এসেছি একদম ফেরিঘাটে। সেখান থেকে নৌকা পার হয়ে এখন যাচ্ছি চন্দননগর। লঞ্চে করে আজকে যাচ্ছি না, নৌকো করে যাচ্ছি। আর ঠাকুরের নাম জপতে জপতে যাচ্ছিলাম, ছোট নৌকায় ভীষণ ভয় লাগে, সেই জন্য ঠাকুরের নাম জপতে জপতে চলে এসেছি চন্দননগর। ফেরিঘাট থেকে নেমে একটুখানি হাঁটার পরেই একটা ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছিল, তো আমরা সেখানেই ঢুকেছিলাম দেখার জন্য। যেমন সুন্দর হয়েছিল এই মণ্ডপটা, ঠিক সেরকমই সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছিল। আলোকসজ্জাটাও ভীষণ সুন্দর হয়েছিল। আর চন্দননগর তো তার আলোকসজ্জার জন্য খুবই বিখ্যাত, তো সেই জন্য ভীষণই সুন্দর হয়েছিল। আর এত সুন্দর প্যান্ডেল হলে সেখানে তো একটুখানি ফটো তুলতেই হয়, তো সেই জন্য আমি ভাবলাম একটুখানি ফটো আর ভিডিও তোলা যাক, তো সেই জন্য এখানে দাঁড়িয়েও পড়েছি। কিন্তু এখান দিয়ে বারবার করে এত মানুষ যাচ্ছিল যে না ঠিকঠাক করে কোনো ফটো উঠছিল না ভিডিও। তো যাই হোক, সেখানে কিছুক্ষণ ওয়েট করে প্যান্ডেল দেখে তারপর আমরা চলে এসেছি অন্য প্যান্ডেলে। আর আমরা জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে এসেছিলাম পঞ্চমীর দিন। তো এই দিনকে অনেক প্যান্ডেলই পুরোপুরি কমপ্লিট হয়নি, যেগুলোর প্যান্ডেল কমপ্লিট হয়েছিল সেগুলোর আবার লাইটিং কিছুটা বাকি ছিল, নয়তো ঠাকুরের তখনও সাজগোজ বাকি ছিল। তো সেই জন্য কিছু কিছু প্যান্ডেলে দেখো এরকম বাঁশ লাগানো রয়েছে প্রতিমার সামনে, কিন্তু ফাঁকা যেহেতু ছিল আর মিহুকে নিয়ে যেহেতু আমরা যাচ্ছি তো একটু ফাঁকায় ফাঁকায় ঘুরবো, সেই জন্যই আমরা পঞ্চমীর দিন বেরিয়েছি। আর ঠাকুর দেখতে দেখতে তারপর আমরা অন্য একটা প্যান্ডেল এসেছিলাম। এই প্যান্ডেলটা ভীষণই সুন্দর হয়েছিল। আর সবথেকে যেটা সুন্দর হয়েছিল এখানকার প্রতিমা আর এই যে এই দর্পণটা, এই আয়নাটা এমনভাবে লাগানো হয়েছিল যে মায়ের মুখটাই আয়নায় ভীষণই সুন্দর লাগছিল। এদিকে দেখো হঠাৎই মিহুর আবার ঠাম্মার কোলে ওঠার ইচ্ছা হয়েছে, সেই জন্য ঠাম্মার কোলে উঠে পড়েছে। কিন্তু ঠাম্মা তো আর বেশিক্ষণ কোলে নিতে পারবে না, সেই জন্য আবার ওকে বুঝিয়ে সুঝিয়ে আইসক্রিমের লোভ দেখিয়ে নিয়ে এসেছি আইসক্রিমের দোকানে। আর এই দোকানে না অরুণ আইসক্রিম পাওয়া যাচ্ছিল, তো সেই জন্য আমরা সবাই ঠিক করলাম যে অরুণ আইসক্রিম খাবো। তো মিহুকে কাপ দেওয়া হয়েছে, আর আমি এই যে নিয়েছি হলো চকোবার। তো আইসক্রিম পেলে তো মিহুর আর কোনো কথাই নেই, আইসক্রিম খেয়ে দিয়ে বাটি ফেলে দিল। আর এই যে দেখো মুখটার কীরকম ভূতের মতো অবস্থা, সারা মুখে আইসক্রিম লাগিয়ে দিয়েছে। আইসক্রিম খেয়ে একটুখানি এনার্জি স্টোর করে আবার হাঁটা দিয়েছি। তারপর এসছি হলো অন্য একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলের মাতৃ প্রতিমা কী যে সুন্দর হয়েছিল কি আর বলবো, আমার ঠিক মনে নেই কি নাম ছিল এই জায়গাটার, কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল এখানকার মাতৃ প্রতিমা। তো তারপর এখানে একটু বসার জায়গা পেয়েছি, আর বসার জায়গা পেলে তো আর কথা নেই, টুক করে বসে পড়েছি, উঠছিলামই না। তো মিহু আমাকে সমানে টানছে চলো চলো, আর শেষে যখন আর উঠছি না দেখে মনা কি করেছে, মিহুকে নিয়ে দৌড় লাগিয়েছে, বলছে তোমরা তাড়াতাড়ি ওঠো, একবার চেয়ারে বসার সুযোগ পেলে আর উঠতে চাও না। তো তারপর আমরা চলে এসেছিলাম রানীমার দর্শন করতে। তো এটা সম্ভবত চন্দননগরের সবথেকে বড় জগদ্ধাত্রী মা, তো সেই জন্য এখানে রানীমা বলা হয় এনাকে। আর এই যে দেখো মিহু কোলে উঠে পড়েছে, একবার আমার কোলে, একবার ঠাম্মির কোলে, একবার দিদির কোলে। ও বলছে আমি আর হাঁটবো না, আমার আর ভাল লাগছে না, এবার আমাকে কোলে নাও। তো সেই জন্য বাকি পুরোটা প্যান্ডেল, বেশ 3-4টে প্যান্ডেল আমরা ঘুরেছি, পুরো প্যান্ডেল ও একবার কোলে উঠছে, আর কিছু কিছু সময় বাধ্য হয়ে ওকে আবার নামাচ্ছি আমরা।
যে বাচ্চারা ছবি তোলে না তাদেরকে খেয়ে।
এরপর আমরা চলে এসেছিলাম অন্য একটা প্যান্ডেলে। এর মাঝখানে একটু দই ফুচকাও আমরা খেয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও আর করা হয়নি। তো যাই হোক, এখানে এসে এখানকার প্যান্ডেলটা তো সুন্দর হয়েই ছিল, কিন্তু মায়ের যে মুখ সেটা যে এত মিষ্টি হয়েছিল কি বলবো, ভীষণই মিষ্টি হয়েছিল মায়ের মুখটা। জগদ্ধাত্রী পূজোয় চন্দননগরের প্যান্ডেলগুলো এত সুন্দর হয় কি বলবো, যে যত প্রশংসা করব ততই যেন কম মনে হয়। তো আমরা এই প্যান্ডেলটা দেখলাম, প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল। আর এই প্যান্ডেলটা দেখতে গিয়ে অনেকটা হেঁটে ফেলেছিলাম, তো সেই জন্য প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিল। তাই জন্য এখানে দিদিভাই দেখো চপের লাইনে দাঁড়িয়ে রয়েছে, চপ নেবে। চপ খেয়ে একটুখানি এনার্জি স্টোর করে তারপর আবার হাঁটবো। আর মিহুকে একটু সাদা হচ্ছিল চপ খাওয়ার জন্য, কিন্তু ও খাবে না। তারপর আর কি, মিহু সোজা দিদির কোলে উঠে পড়েছেন। দিদির কোলে উঠে হাঁটতে হাঁটতে অন্য প্যান্ডেলে এসছে। আর এখানে এসে দিদি হাঁপিয়ে পড়েছে, সেই জন্য দুজন মিলে চেয়ারে বসে পড়েছে। এই ভালোবাসার মধ্যে থেকেই আবার দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। আর ঝগড়া চলতে চলতে মিহু কি করেছে, ও দিদিকে টুক করে খিমচি দিয়ে দিয়েছে। ব্যাস, আর যাবে কোথায়, দুজনের মধ্যে ঝগড়া স্টার্ট হয়ে গিয়েছে। তো ওরা ওদিকে ঝগড়া করছিল আর আমরা এদিকে প্যান্ডেল দেখছিলাম, ফটো তুলছিলাম। প্যান্ডেল দেখে ফটো তুলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেই জন্য চলে এসেছিলাম একটুখানি ঠান্ডার দোকানে।
আমরা নিয়েছিলাম হলো স্প্রাইট আর মিহু নিয়েছিল ফ্রুটি। তো ঠান্ডা খেয়ে শরীর আর মন দুটোই ঠান্ডা করে তারপর আমরা আমাদের শেষ প্যান্ডেলে এসেছিলাম, সেটা হলো এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা থিম করেছিল আমরা যে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে সব খাবার ওয়েস্ট করি তার উপর বেস করেই করেছিল যে আমরা এত খাবার প্রত্যেক দিন অপচয় করি, অথচ কত মানুষ আছে যারা খাবারের জন্য কত কষ্ট করে। তো যাই হোক, এখানে বেশ কিছু আমরা ফটো তুললাম, তুলে তারপর আমরা এখন বাড়ির দিকে যাব। আর বাড়িতে যাওয়ার আগে আমরা একটু পেট পুজো করে নেব, সেই জন্য খাবার দোকানে এসেছিলাম। মিহু আর মনা ওরা দুজন মোমো খাবে, তো সেই জন্য ওরা মোমো অর্ডার করেছিল আর আমরা নিয়েছিলাম হলো এগরোল। তো মিহুকে দেখো কীরকম ফু দিয়ে নিজেই একা স্যুপ খাচ্ছে, তো পুরো গায়ে হাত পায়ে মাখিয়ে একসার করেছে। তো তারপর আর কি করবে, মনা ওকে একটু খাইয়ে দিল। ও নিজে খাবে না, খেতে পারবে না, অন্য কেউ খাওয়াতে দেবে না। তো যাই হোক, অনেক কষ্টে মনা ওকে খাওয়ালো, কারণ যেহেতু মোমোটা প্রচণ্ড গরম ছিল, তো ওকে খাইয়ে দিল। আর এই যে আমরাও এগরোল নিয়ে নিয়েছি। তো খাওয়া ঘোরা সমস্ত কিছুই কমপ্লিট, এখন বাড়ি ফিরবো। আর বাড়ি আমরা চন্দননগর স্ট্যান্ডঘাট থেকে লঞ্চে করে ফিরবো, তো সেই জন্য চন্দননগর স্ট্যান্ডঘাটে এসেছি, এখান থেকে লঞ্চে করে এখন বাড়ি ফিরছি। এখন ঘড়িতে প্রায় এই 10:30 মতো বেজে গিয়েছে, অনেকটা লেট হয়ে গিয়েছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে এই 4:45 মতো, আর যখন বাড়ি ফিরবো তখন নিশ্চয়ই 11টার ওপরেই হয়ে যাবে। আর এই এতক্ষণ ঘোরাঘুরিতে কিন্তু মিহু আমাদের একটুও জ্বালায়নি, শুধু যখন যখন ওর পায়ে ব্যথা হয়েছে তখন তখন কোলে উঠেছে, বাকি একটুও দুষ্টুমি করেনি, একটুও জ্বালাতন করেনি। আর বাড়ি এসেই ফ্রিজ খুলে সবার আগে ওর ফেভারিট আইসক্রিম, যেটা ওকে আগের দিন দাদু কিনে দিয়েছিল, সেটা নিয়ে এখন বসে পড়েছে। আর আমিও চলে এসেছি মিহুর খাবার একদম রেডি করে উপরে। আর এই যে দেখো ঘড়ির কাঁটা এখন প্রায় 11:45।